পূজা করার সময় আপনার চোখেও কি জল চলে আসে? আর আপনি কি এর মহত্ব জানেন? যে মানুষের হৃদয় পাথরের থেকেও আরও বেশি শক্ত, সে মানুষকেও যদি পূজা করতে বসানো হয় তাহলে তার হৃদয়ও মোমের মতো নরম হয়ে যাবে, আর তার চোখেও হয়তো জল চলে আসবে। কারণ বহু আগে থেকেই আমাদের হিন্দু শাস্ত্রে এমন কিছু কথা বলা হয়েছে যেগুলো মানুষ ও আরাধ্য দেবদেবীর মধ্যে সম্পর্কিত রয়েছে। আজকের এই ভিডিওতে এমন কিছু রহস্য বলবো যা হয়তো অনেকেই জানে না, আর আপনি এটাও জানতে পারবেন যে ওটা কোন ধরনের দৈবিক শক্তি যার জন্য মানুষ পূজা করতে বসলে তার চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ে। বন্ধুরা, যখন আমাদের পৃথিবী সৃষ্টি হয় তখন একেবারে শুরুতেই আমাদের এই ব্রহ্মাণ্ড একেবারে খালি ছিল, চারিদিকে শুধু অন্ধকারই ছিল। তারপরে হঠাৎই একদিন বিশাল আকারের এক শিবলিঙ্গের প্রকট হয়েছিল, আর তখন থেকেই পৃথিবীর চারিদিকে আলো ছড়িয়ে পড়েছিল, যা প্রাচীন ধর্মগ্রন্থে বলা হয়েছে। তারও কয়েক বছর পর আমাদের পৃথিবীতে অনেক রকমের অণুপরমাণুর এবং পদার্থের সৃষ্টি হয়, যার মধ্যে জল, ধাতু, বায়ু, অগ্নি, এছাড়া আরও কয়েকটি জিনিসের সৃষ্টি হয়েছিল। তাই বলা হয়ে থাকে এই সমস্ত জিনিসের মধ্যে ভগবান শিব বাস করেন। আর আমাদের মহান বিশ্বব্রহ্মাণ্ডের কোণে কোণে যত শক্তির উৎস রয়েছে তা শিবকেই বলা হয়ে থাকে। তাই পুরো ভারতবর্ষের বুকে এমন কোনো হিন্দু পাওয়া যাবে না যে হয়তো শিবের ভক্ত নয়। তাই পৃথিবীর আদি এবং অন্ত দেবাদিদেব মহাদেবকেই বলা হয়ে থাকে। এবার আসি পূজা করতে বসার সময় আমাদের চোখের কোণে জল কেন আসে তা নিয়ে। জল আসার কারণই হলো ভগবান শিব। যখন আমরা কোনো পূজা পার্বণে বসি কিংবা আমাদের আরাধ্য দেবতার ধ্যানে বসি, তখন আমাদের আত্মা ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে যায়। তাই আমাদের সকল পাপ চোখের জল হয়ে বেরিয়ে আসে। পৃথিবীতে যত রকমের জীব এবং জড় পদার্থ রয়েছে সবার মধ্যেই ভগবান বাস করেন। তাই আমাদের আত্মা যখন ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে যায় তখন ঈশ্বর আমাদের কিছু সংকেত দিয়ে থাকে। সংকেতগুলো খুবই সাধারণ হয় বলে আমরা বুঝতেও পারি না যে এগুলো ভগবান দিয়েছে, তাই আমরা ওই সংকেতগুলোকে ভালো করে ধ্যানই দিই না। এছাড়া পৃথিবীতে যত রকমের জীব রয়েছে সবারই আত্মার মধ্যে ভগবান বাস করে। তাই যখন আমরা পূজা কিংবা কারোর ধ্যান করে থাকি তখন আমাদের আশেপাশের পরিবেশ পুরো পাল্টে যায়। তাই কোনো জায়গায় পূজা হওয়ার সময় আশেপাশে থাকা ব্যক্তিরা অনেক শান্তি অনুভব করে। কেউ যতই দুঃখী থাকুক না কেন তার দুঃখ খুশিতে পরিণত হয়ে যায়। আর কোনো ব্যক্তি যতই স্ট্রেসে থাকুক না কেন তার স্ট্রেস সম্পূর্ণ চলে যায়, কারণ আরাধ্য দেবতার শক্তি তখন চারিপাশে বিচরণ করে। তাই এখনও পর্যন্ত বিদ্যার্থীরা মা সরস্বতীকে ভুলে যায়নি। তাই তারা যখন মা সরস্বতীর আরাধনা করে তখন তাদের চোখের কোণে জল চলে আসে। আবার অনেকে এতটাই শান্তি অনুভব করে যে তাদের চোখে ঘুমও চলে আসে। এর অর্থ হলো এটাই যে ওই বিদ্যার্থীর উপর মা সরস্বতীর কৃপা তৈরি হচ্ছে। আবার অনেক সময় আমরা যখন দূর থেকে কোনো পুজোর মন্ত্র কিংবা ঈশ্বরের আরাধনা নামযজ্ঞ শুনতে পাই তখন আমাদের রোম খাড়া হয়ে যায়। বন্ধুরা, এর অর্থ হলো এটাই যে ওই সময় ওই আধ্যাত্মিক শক্তি আমাদের কর্ণকুহরে যাওয়ার পর আমাদের শরীরে এক আলাদা শক্তির উদ্ভব করে, তখন আমাদের চোখের কোণে অজান্তেই জল চলে আসে। ঈশ্বরের এই অনন্ত শক্তি অনেক সময় আমরা অনুভব করতে পারি, তাই ঈশ্বরের প্রতি বিশ্বাস আমাদের আরও দৃঢ় হতে থাকে। বন্ধুরা, যদি আপনারাও এমন সংকেত পেয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি আপনি ঈশ্বরের আরাধনা করার সময় এই সংকেতগুলো পান তাহলে বুঝবেন আপনার সঙ্গে ঈশ্বরের একটি আত্মিক সংযোগ তৈরি হয়েছে, যা ভগবান আপনাকে বোঝাতে চাইছে। তো চলুন সেই সংকেতগুলো এক এক করে জেনে নেওয়া যাক। তার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হলে factever banglaকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। যখন আপনি ঈশ্বরের আরাধনা করার জন্য সম্পূর্ণ মনোযোগ দিয়ে বসেছেন আর আপনার চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ছে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার আত্মার সঙ্গে ঈশ্বরের শক্তির মিলন ঘটেছে। তাই ওই সময় আপনার মনস্কামনা অবশ্যই ঈশ্বরের কাছে বলুন। এই সময় ঈশ্বরের কাছে করা সমস্ত প্রার্থনা আপনার বিফলে যাবে না। বেশিরভাগ লোক এটাকে একটা স্বাভাবিক ব্যাপার মনে করে ধ্যান দেয় না আর সে ঈশ্বরের আরাধনাতে মগ্ন হয়ে যায়। কিন্তু বন্ধু, এটাই হলো ঈশ্বরের কাছে কিছু চাওয়ার সবচেয়ে ভালো সময়। তাই যখন আপনি পূজা করবেন এবং আপনার চোখে যদি জল আসে, তখন ঈশ্বরকে অবশ্যই আপনার জীবনের কষ্ট ও দুঃখ জানাবেন। আর হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, পূজা করার সময় যখন আপনার চোখেও জল আসবে তখন বুঝবেন আপনার মধ্যে বাস করা পাপী মনের ধীরে ধীরে বিনাশ হচ্ছে। ভগবানের চরণে ঠাঁই পাওয়ার জায়গা আপনি ধীরে ধীরে তখন থেকেই তৈরি করছেন। যখন আপনি পূজা করছেন এবং আপনার চারিপাশে জ্বালানো প্রদীপের আলো যখন ধীরে ধীরে বাড়তে থাকে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার মধ্যে খারাপ দিকগুলোর বিনাশ হচ্ছে। পূজা করার সময় যদি যজ্ঞের আগুন কিংবা ধূপধুনোর ধোঁয়া খুব তীব্র হয়ে যায়, তাহলে এই সংকেত থেকে আপনাকে বুঝতে হবে যে আপনার শরীর এখন সম্পূর্ণ শুদ্ধ। তা পঞ্চতত্ত্ব আপনাকে বোঝাতে চাইছে। এর মধ্যে দেবাদিদেব শিবের বাস রয়েছে। পূজা কিংবা আরতি করার সময় যখন আশেপাশের শঙ্খ, ঢাক কিংবা ঘণ্টার আওয়াজ বেড়ে যায়, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার পূজা করা সার্থক, কারণ আপনার পূজা করাতে ভগবান প্রসন্ন হয়েছেন। আপনি যখন আপনার আরাধ্য দেবতার পুজো করবেন এবং তখন জ্বালানো ধূপবাতির ধোঁয়া ওই ইষ্টদেবের দিকেই উড়ে যাবে, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার ইষ্টদেব আপনার পুজোতে সন্তুষ্ট হয়েছেন। যদি আপনি পূজা করতে বসেন আর ঈশ্বরের চরণে কিংবা গলাতে পুষ্প অর্পণ করেন আর পূজা করার সময় দেখেন ওই ফুল আপনার দিকেই পড়ছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে এটা ঈশ্বরের দেওয়া একটি সংকেত। এটাকে সবচেয়ে ভালো সংকেত বলা হয়। এর অর্থ হলো এটাই যে ওই পুষ্প ভগবান গ্রহণ করেছেন আর আপনি যে মনস্কামনা ভগবানের কাছে বলেছেন তা খুব শীঘ্রই ভগবান পূরণ করবেন। ভগবান শিবের পূজা করার সময় যদি ওই জায়গায় কোনো গরু কিংবা গোমাতা আসে, তাহলে আপনাকে বুঝতে হবে এটি ঈশ্বরের দেওয়া একটি সংকেত। তখন অবশ্যই ওই গরু কিংবা গোমাতাকে ঘাস পাতা এবং ফল ফুল খাওয়াবেন। এতে ভগবান আপনার উপরে প্রসন্ন হবে আর খুব তাড়াতাড়ি আপনার মনস্কামনা পূরণ হবে। তো বন্ধুরা, এগুলোই ছিল কিছু সংকেত যা পুজো করার সময় পেলে আপনারা অবশ্যই আপনাদের মনস্কামনা ভগবানের কাছে জানাবেন।
দেখবেন অবশ্যই মনস্কামনা পূরণ হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। আর শেষ করার আগে সবাই মিলে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখে যাবেন।